Grand mobile Bankura নিয়ে এলো ধামাকা অফার।
অ্যামাজিং ফোনের উপর অ্যামাজিং ডিসকাউন্ট।
অ্যামাজিং লুকস হোক বা হাই ডিমান্ডিং ফোন হোক,
5G set চাই, 10,000 হোক কিংবা 1 লাখ টাকা,
স্ট্রং বডি হোক বা ওয়াটারপ্রুফ ফোন,
ক্যামেরা ফোন চাই বা গেমিং ফোন, সবই অ্যাভেলেবেল আছে গ্র্যান্ড mobile বাঁকুড়া স্টোরে।
থাকছে একদম বিনামূল্যে luxurious four wheeler luxury trolley bag.
থাকছে 24,000 টাকার ডিসকাউন্ট।
থাকছে ট্রেন্ডিং ব্লুটুথ স্পিকার।
থাকছে স্মার্ট ওয়াচ।
থাকছে ব্র্যান্ডেড ব্লুটুথ নেকব্যান্ড।
থাকছে বাডস এয়ার প্রো। আজই আসুন গ্র্যান্ড mobile বাঁকুড়া স্টোরে আপনার পছন্দের ফোনটি নিজের করার জন্য।
আমাদের ঠিকানা বাঁকুড়া তামলিবাঁধ বাস স্টপ, আর আমাদের ফোন নাম্বার নিচে স্ক্রিনে দেওয়া রইল।
সবাই আসুন, সাদর আমন্ত্রণ সকল mobile প্রেমীদের।